দিল্লিতে 5 বছরের শিশুকন্যাকে শারীরিক নিগ্রহের ঘটনায় অভিযুক্ত যুবককে Bihar থেকে গ্রেফতার করল পুলিশ। ধৃতের নাম মনোজ কুমার। তাকে 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে মুজাফফরপুর আদালত। পুলিশ সূত্রে খবর, ঘটনার পর বিহারে এক আত্মীয়র বাড়িতে গা ঢাকা দেয় মনোজ কুমার। মোবাইলের সূত্র ধরেই তার নাগাল পায় পুলিশ। মনোজ কুমারের বিরুদ্ধে খুনের চেষ্টা, ধর্ষণ সহ একাধিক ধারায় মামলা করা হয়েছে। এদিকে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় নির্যাতিতা শিশুকে শুক্রবার রাতে এইমসে স্থানান্তরিত করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে। আজ তাকে হাসপাতালে দেখতে যান কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী গুলাম নবী আজাদ। 5 বছরের শিশুকন্যাকে নিগ্রহের ঘটনায় তীব্র নিন্দা করেছেন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়। অন্যদিকে ঘটনার প্রতিবাদে আজও দিল্লি পুলিশের সদর দফতরে বিক্ষোভ সাধারণ মানুষের। একাধিক আর্থিক অনিয়মের অভিযোগে জেরবার অর্থলগ্নিকারী সংস্থা সারদা গোষ্ঠী। ইতিমধ্যেই ব্যবসা বন্ধ করে গা ঢাকা দিয়েছেন সংস্থা কর্ণধার সুদীপ্ত সেন। গত দুদিনে রাজ্যের বিভিন্ন থানায় জালিয়াতি, প্রতারণা, বিশ্বাসভঙ্গ সহ একাধিক অভিযোগ দায়ের করা হয়েছে তার বিরুদ্ধে। সুদীপ্ত সেনের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। অন্যদিকে সংস্থায় লগ্নি করে অথৈ জলে সাধারণ মানুষ। সমস্ত ক্ষোভ ছড়িয়ে পড়েছে এজেন্টদের ওপর। এই অবস্থায় গতকাল নিরাপত্তা চেয়ে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে জমায়েত করেন সংস্থার এজেন্ট ও কর্মীরা। সংস্থার মালিককে গ্রেফতারের দাবিতে প্রায় 4 ঘন্টা অবরোধ চলে।
দিল্লিতে মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রীর ওপর আক্রমণ ছিল পূর্ব পরিকল্পিত। শুক্রবার নজরুল মঞ্চে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিবাদ সভায় এমনই অভিযোগ করলেন তৃণমূলের মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় এবং রাজ্য সভাপতি সুব্রত বক্সী। পার্থ সুব্রতর বক্তব্য, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বাংলায় সুশাসন ফিরছে, এগোচ্ছে বাংলা, তাই ঈর্ষান্বিত হয়ে অত্যন্ত পরিকল্পিতভাবে দিল্লিতে তাদের ওপরে হামলা হয়েছে। 9 এপ্রিল দিল্লি কাণ্ডের পর 10 দিন কেটে গেলেও একজনও গ্রেফতার হয়নি। এ ব্যাপারে তীব্র ক্ষোভ প্রকাশ করে পার্থ চট্টোপাধ্যায়ের বক্তব্য, যতক্ষণ না অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে ততদিন আন্দোলন চলবে, প্রয়োজনে আন্দোলন দিল্লিতেও নিয়ে যাওয়া হবে। দিল্লি কাণ্ডের পরে এ রাজ্যের বিরোধী দলগুলির বিভিন্ন অফিসে ভাঙচুরের অভিযোগ উঠেছে। বিরোধী দলনেতার গাড়ি ঘিরে বিক্ষোভেরও ঘটনা ঘটে। এই ধরনের ঘটনা থেকে বিরত থাকতে বুধবার দলীয় কর্মীদের স্পষ্ট নির্দেশ দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারই রেশ টেনে এদিন পার্থ চট্টোপাধ্যায় দলীয় কর্মীদের কোনো প্ররোচনায় পা না দেওয়ার পরামর্শ দেন। বুধবার ও শুক্রবার নজরুল মঞ্চে দুটি প্রতিবাদ সভা হলো, একটি এসএফআইয়ের, অপরটি তৃণমূল ছাত্র পরিষদের।
হাতে সময় কম। সুপ্রিম কোর্ট সঞ্জয় দত্তকে আত্মসমর্পণের জন্য এক মাস বর্ধিত সময়সীমা দেওয়ায় দ্রুত শুটিং ও ডাবিংয়ের কাজ শেষ করছেন মুন্না ভাই। শুক্রবার বিকেল 4টে নাগাদ সঞ্জয়ের বাড়িতে যান রাহুল আগরওয়াল। পুলিশগিরির প্রযোজক টিপি আগরওয়ালের ছেলে রাহুল। কিছুক্ষণের মধ্যেই সঞ্জয়কে সঙ্গে নিয়ে তিনি বেরিয়ে যান পুলিশগিরির ডাবিংয়ের জন্য। জুহুর পিআর স্টুডিওয়ে যান তারা, সেখানেই হয় পুলিশগিরির ডাবিং। ডাবিং করে সন্ধ্যে 6:30 নাগাদ বেরোন সঞ্জয়। সুপ্রিম কোর্ট তাকে আত্মসমর্পণের জন্য সময়সীমা এক মাস বাড়িয়ে দেওয়ায় স্বল্প স্বস্তিতে সঞ্জয় দত্ত। আপাতত এই কদিনের মধ্যে ছবির কাজ শেষ করতে মরিয়া সঞ্জয় ও পরিচালক প্রযোজকরা।